কিন্তু আমার অনেক খুশি লাগতেছে, আমি দীপক স্যারের মাথায় একটা থাপ্পড়টা মারতে পারছি, এটা আমার অনেক ভালো লাগতেছে। মাথায়।
গণ অভ্যুত্থানের পর পতন হয়েছে স্বৈরশাসক সরকারের, স্বাধীন হয়েছে সোনার এই Bangladesh. কিন্তু কতটুকু স্বাধীন হতে পেরেছি আমরা নিজেরা, সেই প্রশ্ন থেকেই যায়। বলা যায় বাবা মার পরে স্থান শিক্ষকদের। বাবা মা আমাদের প্রথম শিক্ষক, কিন্তু আসল শিক্ষক হলেন প্রাতিষ্ঠানিক শিক্ষক, যারা আমাদের প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে তোলেন। কিন্তু দুই হাজার চব্বিশ সালের স্বাধীন Bangladesh এ সরকার পতনের পাশাপাশি চলছে শিক্ষক নিধনের কার্যক্রম, সেটিও আবার নিজ প্রতিষ্ঠানের ছাত্রদের হাতে। শিক্ষকদের হতে হচ্ছে অপমান লাঞ্ছনার শিকার। প্রতিটা শিক্ষকের যেখানে শিক্ষার্থীদের থেকে শ্রদ্ধা ও সম্মান পাওয়ার কথা, তার বিপরীতে পাচ্ছে জোর করে পদত্যাগ, লজ্জা, মানহানি। তাদের এই অসৎ আচরণের কারণে বাধ্য হয়ে করছেন পদত্যাগ। এতে করে বন্ধ হয়ে গেছে অনেকের রিজিকের ব্যবস্থা। মোটামুটি সব জেলার বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল, মাদ্রাসার শিক্ষকদের জোর করে পদত্যাগ করতে বাধ্য করেছে। তেমনই ঘটনা নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের ভিডিও। দেশ স্বাধীনের পর থেকে এই পর্যন্ত পদত্যাগ করতে হয়েছে অনেক শিক্ষাগুরুকেই। যেসব ভিডিওগুলি নেট দুনিয়াতে ভাইরাল হয়েছে, সেই ভিডিওগুলি নিয়ে আজকে আমাদের এই ভিডিও সাজানো হয়েছে। ফিরে দেখা যাক সেই ভিডিওগুলি। বয়োজ্যেষ্ঠ একজন শিক্ষকের সাথে এরকম একটি আচরণ করা কি শিক্ষার্থীদের ঠিক হয়েছে? মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, তাই বলে ক্ষমার কোনো সুযোগও নেই। বিচার ছাড়াই ফাঁসির ব্যবস্থা হয়ে যায়। ছাত্রদের হাতে শিক্ষকের এই অপমান কখনোই গ্রহণযোগ্য নয়। এই ভিডিওটি দেখে আমি রীতিমতো অবাক হয়ে গিয়েছি যে একজন শিক্ষার্থী কিভাবে একজন প্রধান শিক্ষিকার সাথে এরকম আচরণ করতে পারে। এই ভিডিওটি দেখে আমি নিজেকে সামলাতে পারিনি, কারণ একজন শিক্ষক কখন এই অবস্থাতে চলে যায়।
তাকে গুলি করে মারে ফেলা দিয়ে দিয়ে চলে যাও, পদত্যাগ আমি করব না। আমাকে যদি মেরে ফেলা হয় আমি পদত্যাগে স্বাক্ষর করবো।
আপনারা দেখে অবাক হবেন, তুরস্কের এক বিমানে আমি দেখেছি শিক্ষক বিমানে উঠেছে আর বিমান চালাচ্ছে যে পাইলট সে তার ছাত্র। যে মাত্র ছাত্র তার শিক্ষককে সিসি ক্যামেরার মাধ্যমে দেখতে পেয়েছে, সে সেখান থেকে তার ওয়ারলেসের মাধ্যমে গোটা বিমানের সকলকে জানিয়ে দিয়েছে যে আজকে এই বিমানে এমন একজন যাত্রী আছেন যিনি আমার শ্রদ্ধেয় শিক্ষক। আজ আমার সৌভাগ্য যে আমার শিক্ষক যে প্লেনে আরোহী হয়েছেন, আমি তার ছাত্র, সে প্লেনেরই পাইলট। সে বিমানের ভিতরে শিক্ষকের জন্য ফুলের ব্যবস্থা করে এবং শিক্ষককে প্লেনের ভিতরে সব থেকে ভিআইপি সিটটি দেওয়ার চেষ্টা করে। শিক্ষকের দু চোখ বেয়ে পানি চলে আসে। শিক্ষকরা কোটি টাকা চায় না, শিক্ষকরা অনেক কিছু চায় না, শিক্ষকরা শুধু তাদের প্রাপ্য সম্মানটুকু চায়। তারা চায় তার ছাত্ররা যেন তাকে দেখে পরিচয় দেখ, এটা আমার শিক্ষক। তারা চায় তাদের ছাত্ররা তাদের চেয়ে অনেক বড় হোক। দিন শেষে তারা চায় ছাত্ররা যেন কৃতজ্ঞতা প্রকাশ করে, দেখে সম্মান করে, এটুকুই। শিক্ষকদের এইভাবে জোর করে পদত্যাগ শিক্ষা ব্যবস্থাকে আজ কোথায় নিয়ে যাচ্ছে? শিক্ষার্থী হিসাবে আপনি কেমন ভাবে নেবেন? এই শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনি কতটা আলোর পথ খুঁজছেন? ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।